হ্যালো বন্ধুরা, welcome to WB exam topper. দেখো একটা জিনিস যেটা আমাদের রেলের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে রেলের ভালো কোনো বই পাই না। আমি রেলের পরীক্ষা প্রস্তুতি নিচ্ছি কিন্তু রেলের ভালো বাংলা বই পাচ্ছি না, কিন্তু কোশ্চেন কিন্তু পরীক্ষায় বাংলাতেই পাচ্ছি, কিন্তু বই কিন্তু বাংলাতে পাচ্ছি না। আমাদের বিশেষ করে কি হয়, একটা রেলের পরীক্ষা দিতে গেলে কি লাগে আমাদের? ভালো একটা অথেন্টিক বাংলা বই লাগে, যেখান থেকে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে পারবো। এমন কোনো বাংলায় বই নেই যেখানে প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা শিফটের কোশ্চেন তোমাকে চ্যাপ্টার ওয়াইজ বা তোমাকে শিফট ওয়াইজ সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, কোথাও এরকম বই নেই। তোমাদের বারবার আমাকে রিকোয়েস্ট, দাদা এর উপর একটা বই নিয়ে আসো, আমাকে টেলিগ্রাম ওখানে খুব বলছো, গ্রুপে বলছো, তোমার জন্য কিন্তু আজকের এই বইটা নিয়ে আসলাম। আমার অনেক টাইম লেগেছে, দেখো সেই জুলাই থেকে করছি, এই রিসেন্টলি গিয়ে বইটা শেষ হলো। কারণ প্রায় 6000 কোশ্চেন না, এখানে 6000 কোশ্চেন আছে, এই 6000 কোশ্চেন করতেও তো টাইম লাগে না। তো তোমাদের জন্য কিন্তু এই গিফটটা for railway NTPC plus group D. Even দেখো এই বইটা কিন্তু শুধু রেলের ক্ষেত্রে না, কিন্তু এই বইটা কিন্তু group d তো লাগবেই, এছাড়াও পুলিশের তো খুবই ইম্পর্টেন্ট। পুলিশের পরীক্ষায় কিন্তু কপি পেস্ট করে কোশ্চেন, আর রেলের কোশ্চেন কপি পেস্ট না করলে কী হয়, পিআরবির কোশ্চেন কিন্তু পুরো হয় না। তুমি যদি কোশ্চেন পড়ো না, তুমি দেখতে হবে যে তোমার প্রায় 60 to 70% question PRB রেলের থেকেই তুলেছে। এইবার জিকের ক্ষেত্রে দেখো একটা বই যেটা ভালো, সেটা হচ্ছে আমাদের এই যে বিশেষ করে আমাদের এই যে বইটা, এই বইটা কিন্তু সবথেকে বেস্ট বই। কারণ আমি এখানে 133টা শিফটে তুলেছি এবং শিফট ওয়াইজ তুলেছি, প্রত্যেকটা শিফটের বাংলা। এবার আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে কী হয়, বাংলা তো আমরা পড়ি তাই না, বাংলার ক্ষেত্রে ইংলিশটা একটা সুবিধা হয়, ছোটো ছোটো ইংলিশ ওয়ার্ড যেমন ধরে দেখো দেখাই, দেখো এই যে জিনিসগুলো তুমি যদি দেখো, প্রথম কোশ্চেন দেখো কি আছে, যে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, ঠিক আছে, ব্যাখ্যাটা খুব সুন্দর করে লেখা আছে। ইভেন নিম্ন কোনটি বিমস্টেকের সদস্য নয়, দেশগুলোর নাম দেওয়া আছে ইংলিশে, ইভেন দেখো সেটাকে বাংলা করে দেওয়া আছে। এছাড়াও দেখো সেভেন স্টার রাজ্যের মধ্যে কোনটা অন্তর্ভুক্ত নয়, সিকিম, সিকিম ইংলিশ প্লাস বাংলা দুটোই করে দেওয়া আছে। পরিবেশ সংরক্ষণ আইন কোন সালে সংসদে পাশ হয়েছিল, 1996 সালে, সেটা কিন্তু এখানে পেয়ে যাবে। এছাড়া দেখো তুমি যে সমস্ত ওয়ার্ডগুলো আমাদের বাংলা লাগে, যেমন এই ক্ষেত্রে যেমন দেখো এই ওয়ার্ডটার ইংলিশ বাংলা নামটা কেমন উচ্চারণ করতে সুবিধা হচ্ছে, তাই এর ইংলিশটা কিন্তু এখানে পাশাপাশি দিয়ে দেওয়া আছে, তোমাদের সুবিধা হয়। প্রত্যেক ক্ষেত্রে তুমি এই এক একটা শিফটে 40টা কোশ্চেন থাকে, প্রত্যেকটা 40টা শিফটে কিন্তু এখানে তুমি অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। তো আজকে আমরা এই শিফটের মধ্যে একটা শিফট পুরো ডিটেলসে দেখব। দেখো র্যান্ডমলি ধরি, ধরো এই শিফটটা আমরা ডিটেলসে দেখব। চলো ফার্স্টে প্রত্যেকটা শিফটের কোশ্চেন না দেখে আমরা প্রত্যেকটা কোশ্চেন পড়ে পড়ে দেখবো আজকে।
কি বলছে দেখো, প্রথম কোশ্চেনটা দেখো কি আছে, কোনটি রক্তের সংবহন ব্যবস্থার অংশ নয়? কিন্তু নয়, এটা হচ্ছে কি লার্জ ইন্টেস্টাইন বা বৃহদন্ত্র। এটা কি আমাদের কিন্তু রক্ত সংবহন করে না, খাদ্য পরিপাকে সাহায্য করে না, তো এটা কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে দেখো গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ, এই যে কথাটা গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ অ্যালায়েন্স কাদের উদ্যোগ ছিল? এটা কাদের উদ্যোগ? ইউরোপিয়ান ইউনিয়ন, ঠিক আছে, এটা ইউরোপিয়ান ইউনিয়নের উদ্যোগ ছিল। তারপর দেখো কী হচ্ছে ইএন, দেখো ইএনটাকে পাশে ইংলিশে লেখা আছে, ইএন কোন দেশের মুদ্রা? এটা জাপানের মুদ্রা। ইএন কোন দেশের মুদ্রা? জাপানের মুদ্রা। তারপরে দেখো প্রথমবার কার দ্বারা ভারতের একটি সংবিধান সভার ধারণা উত্থান করা হয়েছিল? একদম ফার্স্ট টাইম কার দ্বারা? MN রয়। অনলাইনে কিন্তু পড়তে এই জন্য সুবিধা হয়। তারপর দেখো নেক্সট কোশ্চেন কী আছে, কোন আইনের মতে নির্দিষ্ট তাপমাত্রায় একটি গ্যাসের আয়তন হতে চাপের ব্যস্ত সম্পর্ক হয়? এটা কার? দেখো চাপ বলছে না, তাপমাত্রা কার? বয়েল তাপমাত্রা তো বয়েলের সূত্র, ঠিক আছে, তাপমাত্রা স্থির মানে বয়েলের সূত্র, চাপ মানে কি চার্লসের সূত্র, ঠিক আছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিল সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। কোথায়? নিউ ইয়র্কে অবস্থিত। তারপরে দেখো জনশিক্ষা প্রতিষ্ঠান যেটা JSS কার অধীনে প্রতিপালিত হয়? দপ্তর উন্নয়ন ও উদ্যোক্তার মন্ত্রণালয়, ঠিক আছে, ইংলিশে দেওয়া আছে, এবার দেখে নেবে, ক্লিয়ার। তারপর দেখো পৃথিবীর যে অংশে জীবের অস্তিত্ব সেটা কি বলে? এগুলোকে বায়োস্ফিয়ার বলে। তারপরে দেখো কোন পুরস্কারটি কেবলমাত্র সঙ্গীতের জন্য প্রদান করা হয়? এটা কোনটি? গ্রামী পুরস্কার সঙ্গীতের জন্য প্রকাশ করা হয়। আর দেখো এটা সাহিত্যে, অস্কার সিনেমার ক্ষেত্রে, ঠিক আছে, এটাও সিনেমার ক্ষেত্রে। ভারতের জাতীয় আয় প্রথমবার কে গণনা করেছিল? দাদাভাই নৌরোজি করেছিল, ঠিক আছে। দেখো ট্যাক্সোনমি জনক কাকে বলা হয়? এটাকে কার্ল লিনিয়াসকে বলা হয় ট্যাক্সোনমির জনক। দেখো এই ওয়ার্ডটার বাংলা ইংলিশে দুটোই দেওয়া আছে, কার্ল লিনিয়াস, ওদের পড়তে শুধু সুবিধা হয়। তারপর দেখো কী আছে, শিবকুমার শর্মা কি বাজাতেন? সন্তুর বাজাতেন, সন্তুর বেশ সুন্দর একটা অনেকগুলো তার থাকে সন্তুর, বেশ সাউন্ড হয়, ঠিক আছে, ওরা বাজাতেন। কোন রাজ্যের আইন পরিষদ, এটা কি বলে আইন পরিষদ বা তোমার বলতে পারো যে বিধান পরিষদ, ঠিক আছে, বিধান পরিষদ, বিধান পরিষদ আছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশে টোটাল 6টা রাজ্যে আছে আমাদের, 6টা কী কী? একটা হচ্ছে উত্তরপ্রদেশ, ইউপি, বিহার, ঠিক আছে, আর একটা কি মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, আর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এই 6টা রাজ্যে আমাদের বিধান পরিষদ দেখতে পাই, ক্লিয়ার। তারপর দেখো বিখ্যাত গোল গম্বুজ কোথায় অবস্থিত? গোল গম্বুজ কোথায়? কর্ণাটকে অবস্থিত। কর্ণাটক কোথায়? বিজয়নগরের সাম্রাজ্য যেখানে হয়েছিল সেখানে, ঠিক আছে, তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। আরটা হচ্ছে মোপলা বিদ্রোহ কোন বছরগুলিতে হয়েছিল? মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? 1921 থেকে 1922 অবধি মোপলা বিদ্রোহ চলেছিল। এটা কেরালার একটা বিদ্রোহ, ঠিক আছে।
উপজাতি বিদ্রোহ বিশেষ করে 1920 সালে এগুলো মানে এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমরা পড়তে পারো, ইভেন এগুলো আপডেট করে নেবে। এই পিডিএফটা পারচেস করে নিয়ে তো সেই পিডিএফটার ভালো করে জেরক্স করে নেবে এবং পাশাপাশি দেখো জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে আপডেট করবে, ঠিক আছে। এখন যেটা 2025 সালে হলো সেটা আপডেট করে লিখে রাখবে। কেন বলছি এইগুলো দিয়েছি, কারণ রেল কিন্তু সেম কোশ্চেন একদম রিপিট করে দেয়, 20 বছর 5 বছর আগের কোশ্চেনও দিয়ে দেয়, এই প্রিভিয়াসে থাকার জন্য দিয়ে দেয়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন ভাইসরয়ের শাসনকালে ঘটেছিল? এটা হচ্ছে লর্ড চেমসফোর্ডের শাসনকালে হত্যাকাণ্ডটা ঘটেছিল। তারপরে দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোন দিন ঘটেছিল? 13ই এপ্রিল 1919। তারিখটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু আসছে। কোন প্রকল্পটি উত্তরাখণ্ডে অবস্থিত? তেহেরি ড্যাম, ঠিক আছে, যেটা তেহেরি হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট, এটা কিন্তু উত্তরাখণ্ডেই অবস্থিত। অনেকবার পরীক্ষায় দেয় কোশ্চেনটা। আপেক্ষিক কথা মানে যেটা হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি কার সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইনের সাথে সম্পর্কিত, ঠিক আছে। ন্যাশনাল ইনকাম মানে হচ্ছে NNP, national net national product, মানে NNP, ঠিক আছে। এই NNP কী করে বের করে দেখো, GNP যেটা হচ্ছে গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট, ঠিক আছে, সেখান থেকে অবচয় মানে কি ডেপ্রিসিয়েশন বাদ দিলে আমরা নিট ন্যাশনাল প্রোডাক্টটা পাই, ঠিক আছে। তারপর দেখো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার যেটা BARC কোথায় অবস্থিত? এটা হচ্ছে পুনেতে অবস্থিত, ঠিক আছে, ট্রম্বে, মুম্বাইয়ের ট্রম্বে, ঠিক আছে। তারপরে দেখো কম্পিউটারে ফিজিক্যাল মেমোরি থেকে সঞ্চিত ফলাফল বের করে নেওয়ার প্রক্রিয়াকে কী বলা হয়, মানে কী নামে পরিচিত? এটা হচ্ছে আউটপুট, মানে কি বেরোয়, আউটপুট বেরোয় না আমাদের কম্পিউটার থেকে, সেটাই বলছে। তারপর হচ্ছে পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কে লড়েছিল? এটা হচ্ছে সিরাজউদ্দৌলা, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কত সালে? 1757 সালে হয়েছিল। আর সে সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ কী বলা হয়? এটা হচ্ছে ফটোস্ফিয়ার বলা হয়। কী বলা হয়? ফটোস্ফিয়ার, ঠিক আছে। আরেকটা দেখো, অ্যাস্টুগার্ডে মাদাম কামার দ্বারা উত্তোলিত ত্রিবর্ণটি কে ব্রিটিশ ভারতে মানে প্রচার করেছিল, মানে যেটা অ্যাস্টুগার্ডে মাদাম কামা করেছিল সেটাকে ইন্ডিয়া থেকে প্রচার করেছিল, সেটা হচ্ছে কে? ইয়ান্দুলাল ইয়াগনিক, ঠিক আছে। এই ব্যক্তির নাম কিন্তু অনেকবার পরীক্ষায় আসে, ইম্পর্টেন্ট কিন্তু। কোন দেশ কমনওয়েলথ গেমসে 5বার আয়োজন করেছে? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন পড়ে, কিন্তু এটা স্টেটের মধ্যেও কিন্তু পড়ে, ঠিক আছে। নিম্নলিখিত কোনটি কম্পিউটারের সিস্টেমের অক্সিলারি মেমোরি অংশ নয়? কোনটি এটা? পি র্যাম, ঠিক আছে, পি রম। তারপর দেখো কি বলছে, প্রথম ভারতীয় যোগাযোগ উপগ্রহ কোনটি? এটা হচ্ছে কি Apple, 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 clear. ভর একটি কি রাশি? স্কেলার রাশি। ভর একটি কি? স্কেলার রাশি, ঠিক আছে। তবে দেখো 49তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে মানে ডিভাইড করেছে, কোন দুটি দেশ? এটা হচ্ছে ইউএস আর কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র আর কানাডা, ঠিক আছে। সার বিপ্লবের সঙ্গে যুক্ত কোন রং? ধূসর রং কি হচ্ছে? সার বিপ্লবের সঙ্গে যুক্ত ধূসর রং।
তারপরে কি, সাহিত্য একাডেমি সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা কোথায়? নিউ দিল্লিতে অবস্থিত। তোমরা অনেকবার পড়েছো, স্ট্যাটিকের মধ্যে পড়ে এগুলো, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তারপর দেখো কী বলছে, ইন্দ্রধনুষ প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? সেটা কিসের সঙ্গে যুক্ত? পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলোর সঙ্গে যুক্ত, ঠিক আছে, যাতে এগুলো আবার পুনরুদ্ধার করা যায়, পুনর্গঠন করা যায়, তার জন্য এই প্রকল্পটা নিয়ে আসা হয়েছিল। তো এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে, ঠিক আছে। এগুলো তো আশা করতেই পারি না। লাইকেন কি? লাইকেন কি নির্দেশ করে? লাইকেন বায়ু দূষণ নির্দেশ করে লাইকেন, ঠিক আছে, লাইকেন কিন্তু বায়ু দূষণ নির্দেশ করছে। 36 কী বলছে দেখো, কোন সংবিধান সংশোধনীর দ্বারা নাগরিকদের মৌলিক কর্তব্য সংশোধিত করা হয়েছিল? এটা হচ্ছে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, আইনের মাধ্যমে, ঠিক আছে, এই অ্যাডটা এটা অ্যাড করা হয়েছিল। অ্যাপেলের সঙ্গে সম্পর্কিত কোন রোগের, একটি রোগের নাম বলো। রোগের নাম কি আছে? ফায়ার ব্লাইট, ঠিক আছে, কি? Fire blight. তারপরে দেখো, তথ্য প্রযুক্তি NIU এর ফুল ফর্ম কি? NIU এর ফুল ফর্ম কি? Network interface unit, network interface unit, ঠিক আছে। 2020 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে কে? এটা হচ্ছে রবার্ট ডি উইলসন। এটা কিন্তু লাগে না, ঠিক আছে, এইগুলো কিন্তু আপডেট করে নেবে, কারণ বিশেষ করে এই কোশ্চেনগুলো রাখা হয়েছে এই জন্য তোমাদের আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। আমি যদি এগুলো বাদ দিই তাহলে কী হবে কি তুমি বুঝতে পারো যে কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কোন সাইট থেকে দিচ্ছে, তার জন্য এগুলো রাখা হয়েছে। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কবে চালু হয়েছিল? এটা হচ্ছে 1969 সালে চালু হয়েছিল। এই 40টা একটা শিফটের কোশ্চেন দেখলে এইভাবে প্রায় 133টা শিফট আছে, 133টা শিফট তুমি এইভাবে পেয়ে যাবে। টোটাল যদি বই দেখো 209টা পেজ আছে, ঠিক আছে। তোমার জেরক্স করতে 150 টাকা খরচ হবে, আর বড় জোর তুমি এটা কোথায় কত এটা একদম কম রাখিস যাতে তুমি জিনিসটাকে পারচেস করতে পারো, কারণ অনেকে অনেক দাম রাখে, কিন্তু আমি সেটা রাখিনি। অনলি তুমি 499-এ এই বইটা পারচেস করবে, করে কী করে জেরক্স করে সুন্দর করে ভালো করে প্রতিদিন পড়বে। WP আর এগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট বোধ, কিন্তু এই বইটা কিন্তু খুবই জিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি প্রত্যেকটা জিকে দেখলে প্রত্যেকটা কোশ্চেন এইভাবে অথেন্টিক বাংলা, নির্ভুল বাংলায় আছে, তোমাদের পড়তে সুবিধা হবে। তো যারা অলরেডি খুবই সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু বইটা পারচেস করবে। ইভেন এই বইটা তোমাদের স্টাডিটাকে আরও অ্যাডভান্স নিয়ে যাবে, যাতে তোমরা পরীক্ষা সহজে পাশ করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তো অল the best. আর যাওয়ার আগে একটাই কথা বলবো, বি কেয়ারফুল, আর পরীক্ষার পড়াটা কন্টিনিউ চালিয়ে যাও।